Hello students, welcome to my channel. সঙ্গে রয়েছি আমি শুভজিৎ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বৃত্ত চ্যাপ্টার ক্লাস 9th, ওকে, এক্সারসাইজ নাম্বার 10.4 এর কোয়েকশন নাম্বার 1। ঠিক আছে, তো কোয়েকশন নাম্বার 1টা কি বলেছে আমাদের, 5 সেন্টিমিটার এবং 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পরকে ছেদ করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ করেছে। তাছাড়া বলেছে কেন্দ্রদ্বয়ের দূরত্ব দিয়েছে 4 সেন্টিমিটার। তো দুটো বৃত্তের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব আমাদের দিয়ে দিয়েছে কত, 4 সেন্টিমিটার, সেটা আমরা লিখে নেব। বলেছে সাধারণ যা এর দৈর্ঘ্য নির্ণয় করো। সাধারণ যা বলতে আমরা কাকে বুঝি? যে যাটা উভয় বৃত্তেরই যা রয়েছে সে যাকে বলা হয়। তো এখানে আমরা গ্রিন কালারের একটা যা দেখতে পাচ্ছি, যেটা ব্লু কালারের ত্রিভুজ এবং ইয়েলো কালারের ত্রিভুজ উভয়েরই একটি যা। তো এটার দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। যদি আমরা এটাকে নেমিং করি তো লিখতে পারবো এ বি। ওকে, তো এখানে আমরা বের করব এ বি যা এর দৈর্ঘ্য। ক্লিয়ার সবাই? তো এখন দেখব আমরা কি এখানে বৃত্তের যে ব্যাসার্ধটা রয়েছে সেটা কত রয়েছে। একটা বৃত্তের ব্যাসার্ধ রয়েছে 5 সেন্টিমিটার এবং অপর ছোট বৃত্তের ব্যাসার্ধ কত রয়েছে এখানে 3 সেন্টিমিটার। এই যে একটা রেখা গিয়েছে, হ্যাঁ, বৃত্তের কেন্দ্র থেকে, অর্থাৎ এই কেন্দ্রের দূরত্বের মধ্যে, এখানে কি করবে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাছাড়া এই যে সাধারণ যাটা সেটাকে কি করেছে, এই রেখাটা সমান দুইটা খণ্ডে বিভক্ত করে দিয়েছে। অর্থাৎ যদি আমরা এখানে লিখে দিই ও, তাহলে A O equal to O B লিখতে পারবো। এটা আমরা পড়েছি, একটা বৃত্তের যা যদি এরকম ভাবে থাকে, কেন্দ্র থেকে একটা রেখা ড্র করলে সেই রেখাটা কি করে যাকে দুটো সমান খণ্ডে ভাগ করে দেয়। সে অর্থে আমরা বলতে পারবো A O equal to O B. এখন আমরা কি করব, এখানে সম্পূর্ণটা কেন্দ্র, এই দুটোর মধ্যে কেন্দ্রের দূরত্ব কত দিয়েছে 4 সেন্টিমিটার। ওকে, এই দুটো বৃত্তের কেন্দ্রের দূরত্ব দিয়েছে আমাদের 4 সেন্টিমিটার। তো আমরা এখানে লিখে নেব, ঠিক আছে, এটাকে আমি রাব করে দিচ্ছি। তো এখানে এই পজিশনটা, অর্থাৎ এখানে লিখে নেই পি কিউ, তো লিখব সলিউশনে ধরি O P equal to X. ঠিক আছে, তো ও পি অর্থাৎ এই পোর্শনটাকে এক্স ধরে নিয়েছি আমরা, তাহলে ও কিউ কত হয়ে যাবে, পুরাটা হচ্ছে 4। ঠিক আছে, কিউ পি যেটা একটি বৃত্তের কেন্দ্র থেকে অপর বৃত্তের কেন্দ্রের দূরত্ব দিয়েছিল 4, তাই আমরা এখানে লিখতে পারবো 4 মাইনাস এক্স হয়ে যাবে ও কিউ।
এখন আমরা এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি কি এটা একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। আমি যদি আলাদা করে এটাকে ড্র করে দেখাই আপনাদেরকে তাহলে এরকম দেখতে পারবেন AOQ। ওকে, তো এখানে এটা হচ্ছে 5 সেন্টিমিটার আর এটা হচ্ছে 4 মাইনাস 1 সেন্টিমিটার, আর এটা আমরা বের করব। তো লিখে নেব সমকোণী ত্রিভুজ AOQ এর ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রানুসারে, ঠিক আছে, পিথাগোরাসের সূত্রানুসারে কি হয়ে যায়, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু ও ত্রিভুজ স্কোয়ার। ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি লম্ব হিসাবে কাজ করছে আমাদের OA plus ভূমি হচ্ছে 4 মাইনাস এক্স এর হোল স্কোয়ার ইকুয়াল টু ও ত্রিভুজ হয়ে যাবে 5 স্কোয়ার। ঠিক আছে, তো এখন OA OA স্কোয়ারই থাকবে, ঠিক আছে, প্লাস এখানে a minus B whole স্কোয়ারের সূত্র বসাবো আমরা, তো 4 কে a ভাববো আর x কে b, তো a square minus 2ab plus b square লিখে নেব, আর 5 স্কোয়ার মানে হয়ে যাবে 5 5 25, OA square plus এখানে 4 স্কোয়ার কত হয়ে যাবে 16 মাইনাস 4 দুগুণা 8 x plus x square equal to 25 লিখে নেব। তারপর OA square equal to যদি আমরা লিখি কি পাবো আমরা, এখানে পেয়ে যাব 25 মাইনাস 16, এই প্লাস 16টা ওই পাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস 8x এটা হয়ে যাবে plus 8x plus x square, এটা ও পাশে চলে আসলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে। তো এটাকে আমরা 1 নং ইকুয়েশন লিখে নেব, অথবা OA square পেয়েছি সেটা লিখে নেব। এখন আমরা কি করব, অনুরূপভাবে এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ত্রিভুজটার ক্ষেত্রেও সেমভাবে আমরা পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করব OAOP সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তো আমাকে এগুলো রাব করতে হবে, আপনারা অবশ্যই নোট ডাউন করে নেবেন, ঠিক আছে। মূলত এই লাইনটা থাকলেই হবে লাস্টে, হ্যাঁ, যেটা আমরা ইকুয়েশন ধরেছিলাম, বাকিটাকে আমি রাব করে নিচ্ছি। এখন আমরা দেখব সমকোণী ত্রিভুজ AOP এই সমকোণী ত্রিভুজটার ক্ষেত্রে সেম ফর্মুলাই হবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু ও ত্রিভুজ স্কোয়ার। তো লম্ব এখানে আমি ত্রিভুজটাকে আলাদা করে ড্র করে নিয়েছি আপনাদের জন্য বোঝার সুবিধার্থে। তো 3 সেন্টিমিটার 1 সেন্টিমিটার, ওকে। তো লম্ব হয়ে যাবে আমাদের OA square plus ভূমি হচ্ছে আমাদের x square equal to O ত্রিভুজ 3 square, then O A square plus x square equal to 3 তিরিকে কত হয়ে যাবে 9, O A square equal to 9 তো ওপাশে রয়েছেই, আর এই প্লাস এক্স স্কোয়ারটা ওপাশে গেলে কি হয়ে যাবে মাইনাস এক্স স্কোয়ার। ওকে, এটা হয়ে যাবে আমাদের ইকুয়েশন নাম্বার 2। তো ইকুয়েশন নাম্বার 1 আর ইকুয়েশন নাম্বার 2 টা যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি, দুটোটারই লেফট হ্যান্ড সাইড এর দিকে কি রয়েছে O A square O A square, ঠিক আছে। তো এই দুটো যদি ইকুয়াল হয় তাহলে তাদের এ পাশে রাইট হ্যান্ড সাইডটাও কি হবে ইকুয়ালি হবে। তো আমরা এগুলোকে এখন রাব করে নেব। আমাদের যে মেইন ইকুয়েশনটা সেটা পেয়ে গেছি আমরা। এখন আমরা ইকুয়েশন 1 এবং ইকুয়েশন 2 এর এই দুটো সাইড ইকুয়াল লিখে নেব। কি লিখতে পারবো আমরা 9 মাইনাস এক্স স্কোয়ার, যেটা ইকুয়েশন নাম্বার 2 থেকে পেয়েছি, equal to 25 minus 16 plus 8x minus x square. Okay, then both side থেকে minus x square minus x square cancel হয়ে যাবে। তারপর এখানে রয়েছে প্লাস 8x, এটা ওপাশে চলে আসলে কি হবে মাইনাস 8x, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 25 থেকে 16 চলে গেলে, 25 থেকে যদি আমরা 16 মাইনাস করে দিই তাহলে কত হবে, এখানে হচ্ছে 15, 15 থেকে 6 চলে গেলে থাকবে 9, এখানে লিখে নেব 9, ঠিক আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটা 9 রয়েছে, এটাকে ও পাশে নিয়ে আসলে কত হয়ে যাবে মাইনাস 9। তারপর এখানে কত হয়ে যাবে, তো এখন দেখো আমরা দেখব x equal to 0 R minus 8টা এ পাশ থেকে ও পাশে আসলে কি হবে মাইনাস 8টা ডিভাইডে চলে যাবে। তারপর মাইনাস 8 দিয়ে 0কে ডিভাইড করলে আমরা x equal to কত পেয়ে যাব 0 পেয়ে যাব। ওকে, তো এইভাবেই আমাদের x এর মানটা কত এসেছে 0। এখন যদি আমরা 2 নং ইকুয়েশনে x এর মানটাকে বসিয়ে নেই, ঠিক আছে, তাহলে আমরা কত পেয়ে যাব, এখানে ডাইরেক্টলি আমি 2 নং ইকুয়েশনে x এর মানটা বসিয়ে নিচ্ছি, আপনারা এখানে লিখে নেবেন উপরে 2 নং সমীকরণে x equal to 0 বসিয়ে পাই। ওকে, তো O A square equal to 9 minus x square, x এর ভ্যালুটা কত এসেছে 0 square, then O A equal to 0-র তো কোনো ভ্যালু নেই। তারপর এখান থেকে আমরা কি করেছি স্কোয়ারটা সরিয়ে নিয়েছি, তাই 9-এর উপর রুট চলে আসবে।
OA equal to root থেকে 9 যদি বেরিয়ে আসে তাহলে কত হয়ে যাবে? 3 সেন্টিমিটার। ওকে, তো OA কত বেরিয়েছে? 3 সেন্টিমিটার। যদি OA 3 centimetre বেরোয় তাহলে OBO কত হবে? 3 সেন্টিমিটারই হবে, এটা আগেই ডিসকাস করেছি আমরা। এখন AB এর দৈর্ঘ্যটা কিভাবে বেরিয়ে আসবে? AB কিভাবে তৈরি হচ্ছে? OA plus OB করে, OA plus OB করলে AB পেয়ে যাব আমরা। তাহলে এখানে O এর ভ্যালুটা কত হচ্ছে? 3, এগেন OB এর ভ্যালুটাও হচ্ছে 3 ইকুয়াল টু 6 সেন্টিমিটার হয়ে যাবে, যেটা আমাদের বলেছিল বের করার জন্য সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার। তারপর দেখা হবে পরবর্তী ভিডিওতে সেকেন্ড কোয়েকশনের সলিউশনটা। ওকে, যদি আপনাদের সলিউশনটা সহজ বলে মনে হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে আপনাদের সামনে এরকম সহজ সহজ টেকনিকের মাধ্যমে সবগুলো কোয়েকশনের সমাধান আমি আনতে পারি এবং আপনারাও দেখতে পারেন। তো দেখা হবে নেক্সট কোয়েকশনে, কোয়েকশন নাম্বার 2-তে।